প্রিয় দর্শক, আপনারা দেখছেন amyl TV.
135তম জন্ম জয়ন্তী সফল হলো।
পরম পূজ্য ভারতরত্ন বাবা সাহেব ডক্টর ভীমরাও আম্বেদকরের 135তম জন্মদিবসে হুগলী জেলার রিষড়ায় জয় ভীম মহিলা সংস্থার দ্বারা আয়োজিত বাবা সাহেবের জন্মদিন পালন করছে।
বাবা সাহেবের 135তম জন্ম জয়ন্তী সফল হলো। 135তম জন্ম জয়ন্তী সফল হলো। বাবা সাহেব অমর রহে, বাবা সাহেব অমর রহে,
এই জন্মদিবসে বহুজন আন্দোলনকে বাবা সাহেবের বাণীকে গ্রামগঞ্জে ছড়িয়ে দেওয়ার জন্য বদ্ধপরিকর।
না, আস্তে আস্তে এটা ঠিক আছে, আস্তে আস্তেই করতে হবে। বাবা সাহেবকে ভুলছি না, ভুলবো না। সংবিধান প্রণেতা বাবা সাহেবকে ভুলছি না, ভুলবো না,
এখানে বহুজন আন্দোলনের
ভুলছি না, ভুলবো না।
বিশিষ্ট সমাজসেবীরা উপস্থিত হয়ে অগ্রগতির জন্য তারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে।
বাবা সাহেব আম্বেদকরকে ভুলছি না, ভুলবো না।
আজ 14 এপ্রিল ডক্টর বি আর আম্বেদকরজির জন্ম জয়ন্তী দিবসে রিষড়া সহ সকল দেশবাসীকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা এইভাবেই জয় ভীম মহিলা সংস্থার পাশে থাকুন। আমরা এগিয়ে যাচ্ছি আগামী দিনে সত্যের সাথে। সত্যই আমাদের হাতিয়ার এবং কলম আমাদের হাতিয়ার, সেটা ধরেই আমরা এগিয়ে যাচ্ছি। সবাই একস্বরে বলুন, জয় ভীম, জয় ভীম, জয় ভীম। জয় ভীম মহিলা সংস্থা এই প্রথমবার রিষড়াতে ডক্টর বি আর আম্বেদকরজির জন্ম জয়ন্তী দিবস পালন করলো এবং সবাই যেভাবে সাথ দিয়েছেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই এক এক করে এগিয়ে আসুন, সবাই মাল্যদান করছেন, সবাইকে ধন্যবাদ।
এরপর আমরা প্রদীপ প্রজ্বলন করব, মোমবাতি জ্বালিয়ে বাবা সাহেবের জন্মদিনকে আলোকে উজ্জ্বলিত করব, উদ্ভাসিত করব। প্রত্যেকের পুষ্প অর্পণ করার পরে প্রজ্বলনের বিকল্প হিসেবে আমরা মোমবাতি প্রজ্বলনের মাধ্যমে বাবা সাহেবের কর্মকাণ্ডের আলোকিত করব, উদ্ভাসিত করবে আত্মশ্রী সরকার।